আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের সম্পর্কে, যারা বিএনপিকে বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন, যাদের কথায় বিএনপি বর্তমানে পরিচালিত হচ্ছে এবং বিএনপির যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং নীতি নির্ধারণী যে সকল নেতারা করে থাকেন, যেমন বিএনপি পরবর্তী নির্বাচনে যাবে কি যাবে না, বা বিএনপির পরবর্তী গুরুত্বপূর্ণ কর্মসূচি কি হবে, বিএনপি ভোটে জোট করবে কি করবে না, এ সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে সকল নেতারা নিয়ে থাকেন, আজকে তাদের সম্পর্কেই আলোচনা করব। কারা বিএনপির এই গুরুত্বপূর্ণ নেতা? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী এবং সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী ফোরাম হল বিএনপির জাতীয় স্থায়ী কমিটি বা ন্যাশনাল স্ট্যান্ডিং কমিটি, যেটা বিএনপির যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নীতি নির্ধারণী এই কমিটির মাধ্যমেই গৃহীত হয়। স্থায়ী কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। দলে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার দরকার হলে স্থায়ী কমিটির আলোচনার মাধ্যমে বিএনপিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিএনপির গঠনতন্ত্র অনুসারে স্থায়ী কমিটিতে সর্বোচ্চ ১৯ জন সদস্য থাকতে পারেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটিতে দলের সবথেকে সিনিয়র এবং অভিজ্ঞ নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়, যাদের সিদ্ধান্ত এবং আলোচনার মাধ্যমেই দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। বর্তমানে বিএনপির স্থায়ী কমিটিতে ১৬ জন সদস্য রয়েছে। চলুন জানার চেষ্টা করি কারা বিএনপির স্থায়ী কমিটির এই ১৬ জন সদস্য, যাদের কথায় বিএনপি পরিচালিত হয়। বিএনপির স্থায়ী কমিটির প্রধান সদস্য হলেন এই দলটির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি তার পদাধিকার বলে স্থায়ী কমিটির প্রধান সদস্য। তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে কারাবরণ করেছেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য তিনি বিএনপির স্থায়ী কমিটির আলোচনা সভায় উপস্থিত থাকেন না। বিএনপির স্থায়ী কমিটির দ্বিতীয় প্রধান সদস্য হলেন তারেক রহমান, যিনি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি তার পদাধিকার বলে স্থায়ী কমিটির দ্বিতীয় প্রধান সদস্য। যদিও তারেক রহমান বর্তমানে দেশে নেই, তিনি লন্ডনে অবস্থান করছেন, তবুও তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে লন্ডনে অবস্থান করেই বিএনপির স্থায়ী কমিটির আলোচনা অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন এবং দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তিনিও অংশগ্রহণ করেন। বিএনপির স্থায়ী কমিটির পরবর্তী গুরুত্বপূর্ণ সদস্য হলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বিএনপি সরকারের আমলে দুই মেয়াদে মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তিনি একবার স্বাস্থ্য বিষয়ক এবং পরবর্তীতে জ্বালানি বিষয়ক মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
স্থায়ী কমিটির পরবর্তী এবং গুরুত্বপূর্ণ একজন সদস্য হলেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। তিনি বিএনপির আমলে জাতীয় সংসদের স্পিকার ছিলেন। তিনি বিএনপি সরকারের সময় তিনি শিক্ষামন্ত্রী, আইন বিষয়ক মন্ত্রী এবং ভারপ্রাপ্ত রাষ্ট্রপতিরও দায়িত্ব পালন করেছিলেন। স্থায়ী কমিটির পরবর্তী গুরুত্বপূর্ণ সদস্য হলেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া। তিনিও বিএনপি সরকারের সময় পূর্ণ মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া শারীরিকভাবে খুবই অসুস্থ। তার অসুস্থতার কারণে তিনি বিএনপির স্থায়ী কমিটির আলোচনা সভায় উপস্থিত থাকেন না। পরবর্তী গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটির সদস্য হলেন মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বিএনপির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা এবং তিনি ভোলা ৩ আসনে ৬ বার এমপি হয়েছেন এবং তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সাথে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করেছিলেন। স্থায়ী কমিটির পরবর্তী যে সদস্য তিনি বিএনপির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা, তিনি হলেন বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর। তিনিও বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য। স্থায়ী কমিটির পরবর্তী আরেকজন গুরুত্বপূর্ণ সদস্য হলেন ডক্টর আব্দুল মঈন খান এবং তিনি বিএনপি সরকারের আমলে ২ মেয়াদে তিনি মন্ত্রীর দায়িত্ব পালন করেন। স্থায়ী কমিটির আরও একজন গুরুত্বপূর্ণ সদস্য হলেন নজরুল ইসলাম খান। তিনিও বিএনপির অন্যতম শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে একজন। স্থায়ী কমিটির পরবর্তী যে সদস্য তিনি বিএনপির খুবই প্রভাবশালী একজন নেতা, তিনি হলেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন এবং তিনি বিএনপি সরকারের সময় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়েরও দায়িত্ব পালন করেছেন। স্থায়ী কমিটির আরও একজন গুরুত্বপূর্ণ সদস্য তিনি হলেন বাবু গয়েশ্বরচন্দ্র রায়। তিনিও বিএনপি সরকারের আমলে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। স্থায়ী কমিটির পরবর্তী সদস্য হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনিও বিএনপির খুবই প্রভাবশালী একজন নেতা, যিনি বিগত বিএনপি সরকারের আমলে বাণিজ্যমন্ত্রী ছিলেন। স্থায়ী কমিটির আরও একজন গুরুত্বপূর্ণ সদস্য তিনি হলেন সালাউদ্দিন আহমেদ। তিনি বিএনপির তিনবারের সংসদ সদস্য এবং তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে কারাবরণ করেন এবং শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি কারামুক্ত হন এবং স্থায়ী কমিটিতে স্থান পান। স্থায়ী কমিটির আরও একজন গুরুত্বপূর্ণ সদস্য তিনি হলেন বেগম সেলিনা রহমান। তিনি বিএনপির সর্বশেষ টার্মের সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির আরও দুইজন গুরুত্বপূর্ণ সদস্য হলেন ইকবাল হাসান মাহমুদ টুকু, যিনি বিএনপি সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। স্থায়ী কমিটির সর্বশেষ যিনি, তিনি হলেন ডাক্তার AZM Zahid Hossain. তিনি সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটিতে নির্বাচিত হয়েছেন এবং তিনি পেশায় একজন ডাক্তার। দর্শক মণ্ডলী, বিএনপির স্থায়ী কমিটি সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।